আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি একটা ভিডিও আপলোড করছি যে বলছিলাম যে সুখবর সুখবর সুখবর, ক্লাস 3 singapore যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারাই করতে পারবে ক্লাস 4 খুব সহজে। আগের মতো এখন আর অকুপেশন অনলি driver দেয়া লাগে না, এটা আমি বইলা ভিডিও আপলোড করছি। তো অনেক মানুষই আমাকে মেসেজ করছে, আচ্ছা ভাই আপনি বলছেন যে ওয়ার্কার কম driver থাকলে কোম্পানির লেটার হলেই করা যায় ক্লাস 4, এখন আমার হচ্ছে প্রজেক্ট ম্যানেজার বা আমার হচ্ছে ওয়ার্কার, কারণ কোম্পানিতে কোঠা নাই বিদায় আমার কিন্তু আমি driving করি, কিন্তু তবুও আমার অকুপেশনটা ভিন্ন দিয়ে রাখছে। তো আজকের ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা A to Z দেখেন এবং কি কিভাবে কি করবেন পুরো প্রসেসটা আমি শোনাই দেবো। এখন আপনারা মনোযোগ সহকারে দেখবেন, যদি আপনারা কোনো অংশ বাদ পড়ে আবারও দরকার হলে দেখবেন, বারবার দেখে হইলেও আপনারা বুঝে শুনে তারপরে সেন্টারে ভর্তি হতে যাবেন। কারণ কেন এই কথাগুলো বলছি, দেখেন অনলাইনে ভিডিওগুলো আমি আপলোড করি, তারা দেখেও ভুল করে। অনেকে দেখলাম, আজকে আমি গেছিলাম যে বলছিলাম যে পেপার 4টা নিয়ে যাওয়া লাগে, কিন্তু কেউ 3টা করে নিছে। তো আসলে একটার জন্য আবার দৌড়ে আরেক জায়গায় যাইতে হয়, ঠিক আছে? তার জন্য বলবো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম কথা হচ্ছে, আপনার অকুপেশন শুধু ওয়ার্কার থাকুক, প্রজেক্ট ম্যানেজার থাকুক, ল্যান্ডস্কেপিং থাকুক, যা থাকুক, আপনার অকুপেশনও কি থাকে এটা তাদের দেখার বিষয় না। বিষয় হচ্ছে আপনার কোম্পানি কি একটা লেটার দেয় কি না, আর লেটারের মধ্যে কিন্তু অবশ্যই বস বা আপনার অ্যাডমিনের সাইন বা তার নাম থাকতে হবে, সে কোন পজিশনে আছে এবং কি চপ থাকতে হবে। চপটা কিন্তু কপি হবে না, ডাইরেক্ট সরাসরি হতে হবে এবং কি সাইনটাও সরাসরি হতে হবে। কারণ কেন বলছি, অনেক কোম্পানি আছে পিডিএফ আকারে সাইন এবং আপনার চপ বসাই দেয়, এটা কিন্তু হবে না কখনো। এই বিষয়টা গেল। আপনার অকুপেশন যাই থাকুক আপনি ভর্তি হতে পারবেন, শুধু কোম্পানির একটা লেটার হলেই। আর আপনারা অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আসলে আমার কথাটা কি সত্যি নাকি। আসলেই ভাই সত্যি, আপনার অকুপেশনে শুধু যদি driver থাকে, শুধু যদি ওয়ার্কার থাকে, শুধু যদি ম্যানেজার থাকে, তারপর প্রজেক্ট ম্যানেজার থাকে, ল্যান্ডস্কেপার থাকে, এনিহাউ যাই থাকুক আপনি ভর্তি হতে পারবেন। এক্সাম্পল আমি স্ক্রিনে দেখেন, এই যে এই ভাইটি, আমি ভিডিও যখন ইউটিউবে বা ফেসবুকে টিকটকে আপলোড করার পরে এটা দেখে ভাই আজকে গেছে, তারপর আমার সাথে দেখা হয়েছে, তারপরে দেখলাম তার অকুপেশন শুধু ওয়ার্কার দেয়া, কিন্তু তার ড্রাইভিং লাইসেন্স আছে। তো সে ভর্তি হয়েছে। এই যে স্ক্রিনে দেখেন, দেখছেন তার অকুপেশন কি শুধু ওয়ার্কার। একটা আমি প্রমাণস্বরূপ আপনাদের দেখাই দিলাম। তো আপনারা যাদের এরকম সুযোগ আছে লেটার নেয়ার, অবশ্যই যাবেন আর কোম্পানির সাথে ভালো ব্যবহার করবেন। ভালো কেউ যদি লেটারটা না দিতে চায়, ভালো ব্যবহার করে তাদের মনটা জয় করে অন্তত লেটার নিয়ে সুযোগ যেহেতু আছে ভর্তি হয়ে যাবেন।
তো এখন চারটা পেপার নিয়ে যা লাগে, কি কি পেপার? প্রথম হচ্ছে কোম্পানির লেটার, তারপরে আপনার পারমিটটা স্ক্যান করবেন এসজি ওয়ার্ক পাস দিয়ে, যে স্ক্যান করার পরে যেটা আসবে স্ক্রিনশট দিবেন, সেই স্ক্রিনশটটা ফটোকপি করবেন। তাইলে পেপার হলো দুটা, একটা হচ্ছে স্ক্রিনশট, একটা হচ্ছে কোম্পানির লেটার। 3 নাম্বার পেপার হচ্ছে আপনার পারমিটটা দুই পাশে ফটোকপি করবেন, 3 নাম্বার পেপার। 4 নাম্বার পেপার হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা ফটোকপি করবেন দুই পাশে বা এক পাশে, দুই পাশেই করবেন। তাইলে চারটা পেপার নিয়ে আপনারা সোজা যাবেন সেন্টারে। কিবারে যাবেন? শুক্রবার থেকে সোমবার, রবিবার এবং শনিবার কিন্তু অফ। এবং আপনারা যেই শুক্রবার থেকে সোমবার যাবেন 8:30 থেকে আপনার 11টা পর্যন্ত পেপার জমা নেয়। তারপরে কারণ 11টার আগে যারা পেপারগুলো দিছে তাদের পেপারগুলাই 1 ঘন্টা যাবত দেখে, তার জন্য 11টা পর্যন্ত। তারপরে আবার 1:30 থেকে 3টা পর্যন্ত এই টাইমের মধ্যে আপনারা যাবেন। এখন কোথায় যাবেন, কোন লেভেলে যাবেন, এগুলো কিন্তু আমার অন্য ভিডিও করা আছে ইউটিউবে, আপনারা ইউটিউবে গেলে খুব সহজেই সব স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমার মনে হয় ক্লাস 4 নিয়ে এরকম 12-13টা ভিডিও আছে, আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বলে দিছি যেরকম আপনারা কি কি লাগে, কোথায় যাবেন, কত টাকা লাগে, তারপর হচ্ছে I test কী করায়, তা আই টেস্টে কী অক্ষরগুলা থাকে এবং কি কি প্রশ্ন জিগায়, বা আপনার মনে করেন যে পার্কিংয়ের বিষয়গুলা A to Z, আমি A to Z video কইরা আমি ইউটিউবে সাজায় রাখছি। আপনারা শুধু যাবেন, যাওয়ার পরে খুঁজবেন, এরকম পার্ট বাই পার্ট আছে, যেরকম পার্ট 1 পার্ট 2 এরকম কইরা আছে আর কি। তো আপনারা দেখবেন কয় নাম্বারটা দেখতেছেন, ধরেন 1 নাম্বারটা দেখতেছেন, তারপরে 2 নাম্বারটা, তারপরে 3 নাম্বারটা, নাম্বারটা ফলো করবেন। যে একটা প্রথমে যা আপনার ইউটিউবে গেলে দেখবেন যে নাম্বার লেখা আছে 1 2 3, ক্লাস 4-এ এরকম। তো আপনারা কিন্তু দেখে একটার পরে একটা দেখবেন, যদি আপনাদের কাজে না লাগে পরে আমাকে একটা ইনবক্সে আইসা একটা গালি দেওয়া যায় যে আপনার কথা কাজে কিছুই মিল নাই, ঠিক আছে? শুধু একটা আগের ভিডিও দেখলে একটা মিল পাবেন না অকুপেশন, কারণ আগে কিন্তু অকুপেশন শুধু driver থাকা লাগতো, এখন কিন্তু সেটা দরকার নেই, শুধু দরকার হচ্ছে কোম্পানির লেটার। আর অকুপেশন যেটাই থাকুক ভাই, আমাকে অনেকে মেসেজ করে ভাই, কারণ কেন বলতেছি এরকম, কারণ সবার মেসেজের রিপ্লাই আমি দেই, অন্য অন্য মানুষের একটা মেসেজ দিয়ে দেখবেন কখনোই দেখবে না বা অনেক দিন পরে দেখবে। আমি কেউ মেসেজ দিলেই আমার মোবাইলে একটা মশায়ও যদি মনে করেন যে একটা সাউন্ড করে, আমি মোবাইলটা দেখি। তার জন্য আমি মানুষে যে আমার মেসেজ করে, ধরেন যে ইউটিউবে মেসেজ করে, ফেসবুকে মেসেজ করে, টিকটকে মেসেজ করে, আমি কিন্তু যেই মেসেজ দেখ সাথে সাথে রিপ্লাই দিই, ঠিক আছে? রিপ্লাই দেই বিদায় মানুষে আরও বেশি বিরক্ত করে। যেরকম এক্সাম্পল, আপনার যদি টয়লেটে যেতে ইচ্ছা হয়, আমি বলতে পারবো যে টয়লেটটা এই দিকে, তো আপনি এইদিকে, তারপরে আমি কিন্তু বদনাটা খুঁজে দেবো না। আচ্ছা বদনাও যদি আমি খুঁজে দিই তখন কিন্তু বলবো না যে আপনি পানি নিয়ে যাবেন। আপনি যদি বলেন আচ্ছা ভাই আপনি কি টয়লেটে পানি নিয়ে যাবো, তা পানি নিয়ে যাবেন না। তো এরকম একটা এক্সাম্পল দিলাম, কেউ রাগ করবেন না, কারণ ভাই সত্যি কথা অনেক মানুষে অযথা আমাকে মেসেজ করে, একটু পর পর মেসেজ করে, কিন্তু আমি রিপ্লাই দেই, যতটুকু পারি রিপ্লাই দেই। তো আপনারা এই ভিডিওটা বারবার দেখেন। আর এখন শুধু কোম্পানির লেটার হলেই আপনি ভর্তি হতে পারবেন। আর ও টাকার বিষয়টা, প্রথমে যেদিন ভর্তি হতে যাবেন 180 টাকা লাগবো। পরে যখন আপনাকে বলবে যে তুমি প্র্যাকটিক্যালের জন্য আইসো অমুক সময়, তখন 1000 টাকা লাগবে। এ 1200, প্রথমবার পাশ করলে 1200-র মধ্যে কমপ্লিট। যদি একবার ফেল করেন $400, একটা ক্লাস একটা ফাইনাল, এই $400 নিব। যদি আবার ফেল করেন আবারও 400। আরেক কথা হচ্ছে আপনি যখন ভর্তি হতে যাবেন আপনাকে দুইটা বই দিবে, দুইটা বই, একটা হলুদ একটা সবুজ। আপনারে যদি হলুদরা দেয় আর ওইখান কেউ যদি একটা কিসও করে, আপনি কিস নেবেন না, ঠিক আছে? বলবেন যে আমার হলুদরা দরকার নাই। হলুদরা নিলে ভাই অনেক ভোগান্তি। এই বিষয় নিয়ে ভিডিও করা আছে ইউটিউবে, আপনি দেখলে বুঝতে পারবেন যে হলুদ আর সবুজের ডিফারেন্ট কি, কেন আমি না করছি। কিন্তু এটাই বলবো, হলুদরা কখনোই নেবেন না। বই যদি বলে বই নাই, যে স্কুলের বই, মানে একটা হচ্ছে প্রাইভেট একটা হচ্ছে স্কুল, প্রাইভেট হচ্ছে হলুদ আর স্কুলেরটা হচ্ছে সবুজ। আপনারা যদি বলে স্কুলের বই নাই, আপনারা বলবেন যে 6 মাস পরেও যদি আসে আমি 6 মাস পরেই নিব, ঠিক আছে? তো আরও মানে আমার অন্য ভিডিওতে ভেঙে বুঝাই দিচ্ছি, আপনি দেখে নেবেন ইউটিউব চ্যানেলে। কারণ ইউটিউব চ্যানেলে হচ্ছে থাম্বনেইল সিস্টেম থাকে, কোনটার পর কোনটা বোঝা যায়। টিকটকের মধ্যে সব কিছু মিলাই বোঝা যায় না, এবং কি ফেসবুকে বোঝা যায় না। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে easy to drive 360। Easy to drive লেখা 360 লিখবেন, ইউটিউবে পেয়ে যাবেন, ফেসবুকে পেয়ে যাবেন, টিকটকে পেয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর আপনারা এই বিষয় নিয়ে কেউ মন্তব্য করবেন না। তো সবাই ভালো থাকেন, আবারও আসবো অন্য কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।